কাজে তো একটা টিকিট নিলো, কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ, একটা আইডিয়া। ভাই, ঘর বানাইছে।
ঘরের কাজ তো আমাদের হাতে না, সব প্রধানের হাতে কাজ।
হ্যাঁ তো ভাই, কি করে, কি করে?
চ তাহলে প্রধানের সাথে দেখা করি গে।
চলেন।
চ তাহলে প্রধানের সাথে দেখাটা করে আসি গে।
হ্যাঁ, চলেন ভাই।
চলো, চলেন।
আরে জুয়েল ভাই তো প্রধান হয়ে তো দেশের উন্নতি করে দিয়েছে, রাস্তা মাস্তা ঝিকঝাক করে দিয়েছে।
হ্যাঁ তো রে, ভালোই তো করেছে। কি প্রধান সাহেব, ভালো তো? যা তোরা ওখানে যা বস।
ভালো তো আছি, তুই কেমন আছিস বল? আমিনুল, একটু উঠে দাঁড়া তো। মেম্বার বসো, বলো তোমার কি খবর?
খুব খারাপ অবস্থায় আছি, 100 দিনের কাজ নাই খো। আমার তো হাতে কোনো কাজ মাজ নাই, আমাকে একটা কাজ দেন।
আমি প্রধান থাকতে তোদের কোনো টেনশন নাই, তোদের মতন কোনো মেম্বারের, ঠিক আছে? আরিফ, কেনে টেনশন করছিস কেনে? ঘরে কাজ বেরিয়েছে, ওটা দেখা তুই যা।
ঠিক আছে প্রধান সাহেব, তাহলে আমি এখন যাই।
এখন যেতে হবে না, থাম, পুরো কথাটা তো শুনবি তুই, তারপর তো যাবি।
ঠিক আছে, কি বলছেন বলেন, বসছি।
যাকে যেরকম পাবা তার কাছে সেরকম পয়সা নিবা। কারোর কাছে 20,000 টাকা নিবা মাথা পিছু, কারোর কাছে 5,000 নিবা, কারোর কাছে 10,000 নিবা। যাকে যেরকম পাবা তার কাছে ঘরের কাছে টাকা নিবা, ঘর দিব বলে, না ঘর আসছে না, কোনো প্রবলেম আছে, সব বলে ভয় দেখাবা একটু, ঠিক আছে? গরিব মানুষ গুলাকে একটু ছাড় দিও, ওদের কাছে পয়সাটা একটু কম নিও, ঠিক আছে? 5,000, 2,000 যা দিবে তাই নিও।
আরে সবাই চ। ও মঞ্জুর ভাই, আছিস?
হ্যাঁ, আছি।
কিরকম মানুষ? আপনার জমি জায়গা কতটি আছে?
ভাতে খাটি পেটে খাই। আমি খুব গরিব মানুষ ভাই, আমার এই জায়গাটুকুই আছে ঘর করার লেগে।
তাড়াতাড়ি সেন্টার অব্দি গাতেন, আরেকবার কিস্তি নিতে গেলে। স্যারের নামটা লিখে নেন, ই খুব গরিব মানুষ, আর ঘর পাওয়ার যোগ্যতা আছে।
ঠিক আছে, তোমারই ঘর পাওয়ার যোগ্যতা আছে। দৌড়ে গাঁথনি লাগাতেন। ঠিক আছে, গাঁথনি তাড়াতাড়ি কাছে আছি।
ঠিক আছে, তাহলে আমরা আসি। 20,000 টাকা দে, নাহলে তোর ঘর বন্ধ করে দেবো, আমার তো পাত তো জানিস তুই।
আমি গরিব মানুষ, আমার কাছে 20,000 টাকা নাই, 10,000 টাকা নেন।
ঠিক আছে তাহলে।
আনিসুর ছিল সাথে, বুঝতে পারলে আমিনুল, তো আলাদা একটা গরম ছিল, আমার ডাইন হাত ছিল, বুঝতে পারলে? ওকে ছাড়া হবে না, পার্টি চলবে না, বুঝতে পারলে? আনিসুরের সাথে আবার আমার সম্পর্ক করতে হবে, বুঝতে পারলে? আমার ছোট ভাই বলে কথা, ঠিক আছে? চল তাহলে আমিনুল, যাওয়া যাক। আনিসুর আছিস?
আছি তো ভাই, বাড়িতে এসো।
তাই ভাই লাগছে চেয়ারটা নিয়ে আসি। বসেন ভাই।
আনিসুর, তুই আমাকে ক্ষমা করে দে।
ভাই, আপনি কি বলছেন আমাকে? আপনি বলে আমাকে লজ্জা দিচ্ছেন। আপনি না আর পেলে আমাকে তাড়িয়ে দিলেন, তাই বলে আপনার কথাকে আমি ভুলে দেবো? আমি রাতে দিনে সবার টাইম আপনার কথা কই। ভাই আমাকে কবে ভাইয়ের কাছে নিয়ে ফিরিয়ে নিয়ে আসবে, আর আপনি আমাকে গেছেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিস, আর চ আমার পার্টিতে সামিল হয়ে যা।
ঠিক আছে ভাই, তাহলে কাল থেকে আপনার সাথে আমি আবার লাগে ফেলবো।
আচ্ছা ঠিক আছে।
আর ওই পুরোনো কালের কথা বলে আর লজ্জা দিন না আমাকে।
আচ্ছা ঠিক আছে, তুই তো আমার ছোট ভাই, আমারই
Okay, let's go.
হ্যাঁ ভাই।
থাকবি।
আচ্ছা বলে তো চলেন, রাস্তা দেখাচ্ছি কিরকম রাস্তা হয়েছে।
চল যাওয়া যাক, রাস্তা তো আমি করছি, সামনে বার ব্রিজটা করে দেবো। বুঝতে এত রাস্তা দেখছিস, রাস্তাটা করে দেবো বলেছিলাম, করে দিচ্ছি কিনা? সামনে বার ব্রিজটাও যদি সামনে বার যদি প্রধানই থাকি, সামনে বার ব্রিজটা করে দেবো, ঠিক আছে? যা বলি আমি তাই করে দেখাই, বুঝতে পারলি?
হ্যাঁ ভাই, আপনি যা বলেন তাই হয়।
চ তাহলে যাওয়া যাক, রাস্তাটা কিরকম ভাবে করছে কিনা।
চলেন ভাই, যাওয়া যাক।
প্রথম পিস ঢালছে পাগলা, এরপর তো আর একটা মিহি পিসটা ঢালতে বাকি আছে, রাস্তা দিয়ে দাগ দিবে।
হ্যাঁ ভাই। ভাই আপনি যা বলেছিলেন তাই তো হয়েছে।
পাগলা, যা বলবো তাই করে দেখাই আমি।
ভাই সামনে বাদিতে আমরা প্রধানমন্ত্রী যদি পাস করা যায় তো সামনে বার একটা ব্রিজ তৈরি করে দিতে হবে।
ব্রিজ মানে সব কিছু করবো, রাস্তাতে লাইট দিয়ে দেবো।
রাস্তাতে হাঁটতে কেমন লাগছে?
ও খুব ভালো লাগছে।
রাস্তা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পায়ে পছন্দ।
তাই পছন্দ?
হ্যাঁ, চোখে তো নাই, তাহলে পায়ে পছন্দ বলতে হবে।
হ্যাঁ ঠিকই আছে। আমাদের প্রধান সাহেব তো রাস্তার করলে গাছ লাগাবো বলছে,
হ্যাঁ, তা লাগাবে ভালো।
খাম্বায় খাম্বায় একটা করে আলো দিয়ে দিবে,
হ্যাঁ দিবে তো।
রাস্তাকে আরো মজার করবে।
হ্যাঁ, আমরা অন্য মানুষ দেখতে আসি না, ওই আল্লাহ দেবে তাই দেখতে পাবো।
আপনাদের জন্য শুধু এই ব্যবস্থাটা করেছে।
আচ্ছা ঠিক আছে।
রাস্তা কেমন লাগছে?
রাস্তা তো ভালোই লাগছে, আরো লাইট মার দিবে, ভাল লাগবে রাস্তাটা দেখতে, সব মানুষ টানুষ তো যাবে।
আমাদের প্রধান সাহেব বলেছিলেন আজকে রাস্তা করে দেবো, দেখো রাস্তা করে দিয়েছে।
তাহলে ভালোই হলো, এখন লাইট মার তো দিবে।
রাস্তার কোলে কোলে গাছ লাগাবে, কি পোলে পোলে কি আলো দিয়ে বেড়াবে।
আলো দিয়ে মানুষের এটা সুবিধা হয়েছে অনেক, রাতকালে যাওয়া আসা অনেক সুবিধা।
হ্যাঁ, আমাদের প্রধান সাহেব কত কিছু করছে আমাদের জন্য।
প্রধান সাহেবকে তো কিছু জানানোর দরকার যে।
হ্যাঁ জানে তবে আপনাদের যে সমস্যা বলবেন।
ঠিক আছে।